আর দিল্লির ঘটনা নিয়ে এই মুহূর্তে আরো একটা আপডেট আসছে। আপাতত বন্ধ করা হলো লাল কেল্লা। ইতিমধ্যেই হাই অ্যালার্ট জারি করা হয়েছে একাধিক শহরে। আর যে খবর এই মুহূর্তে পাওয়া যাচ্ছে, আপাতত বন্ধ করে দেওয়া হয়েছে লাল কেল্লা। বিজ্ঞপ্তি জারি না হওয়া পর্যন্ত বন্ধ থাকবে লাল কেল্লা। এই মুহূর্তের খবর এসে পৌঁছচ্ছে। রিয়া মাঝি আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি, আরো বিস্তারিত জানবো রিয়ার কাছে। রিয়া, কি আপডেট পাচ্ছ?
অভিক, তুমি জানো যে গতকালকে এই যে ব্লাস্ট, ভয়াবহ ব্লাস্ট যেটা দিল্লির বুকে, আমরা জানি দিল্লিতে এত হিস্টোরিক্যাল প্লেস থেকে আরম্ভ করে একাধিক হাই প্রোফাইল জায়গা কিন্তু সেখানে রয়েছে। সেখানে পিএম থেকে আরম্ভ করে প্রধানমন্ত্রী, পিএম থেকে আরম্ভ করে তোমার একাধিক যে অ্যাডমিনিস্ট্রেটিভ হায়ার অফিসিয়াল থেকে আরম্ভ করে হিস্টোরিক্যাল প্লেস এবং সেখানে পার্লামেন্ট, সেখানে প্রেসিডেন্ট হাউস, এই ধরনের যেখানে দিল্লি রাজধানী, সেখানে এই ধরনের হাই প্রোফাইল জায়গা রয়েছে, সেখানে রেড ফোর্টের সামনে এই ধরনের ব্লাস্ট, তার কারণের জন্য কিন্তু হাই অ্যালার্ট জারি করা হয়েছে দিল্লির বিভিন্ন জায়গায় এবং তাছাড়াও কিন্তু কলকাতা সহ বিভিন্ন মেট্রোপলিটন যে সিটিগুলো রয়েছে সেখানে হাই অ্যালার্ট জারি করা হয়েছে। এবং তারই মধ্যে যেটা দেখা গেল যে রেড ফোর্ট, যেখানে এই ব্লাস্টটি হয়েছে, প্লেস অফ অকারেন্স, সেই রেড ফোর্টকে বন্ধ করে দেওয়া হলো এবং যারা সাধারণ মানুষ তাদের জন্য এই রেড ফোর্ট বন্ধ থাকবে, পুরোপুরিভাবে বন্ধ থাকবে red fort till further notice. এই রেড ফোর্ট বন্ধ রাখা হবে বলে কিন্তু এমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে। এবং তোমায় জানিয়ে রাখবো যে এই মুহূর্তে সমস্ত দিল্লির সমস্ত যে হিস্টোরিক্যাল প্লেস গুলো রয়েছে সেখানেও কিন্তু স্পেশাল নজরদারি চালানো হচ্ছে, স্পেশাল ফোর্স মোতায়েন করা রয়েছে এবং শুধু দিল্লি পুলিশ না, বিভিন্ন এজেন্সির তরফ থেকেও কিন্তু সেগুলোকে নজরদারি চালানো হচ্ছে এবং হাই অ্যালার্ট জারি করা রয়েছে। এবং যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে সমস্ত হিস্টোরিক্যাল প্লেস দিল্লিতে এই মুহূর্তে বন্ধ করা হবে বলে এমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে। তবে আপাতত রেড ফোর্ট যেটা বন্ধ করে দেওয়া হয়েছে এবং till further notice Red Fort বন্ধ থাকবে বলে এমনটাই কিন্তু প্রশাসনের তরফ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
হ্যাঁ, আপাতত ধন্যবাদ রিয়া তোমায়। রিয়া মাঝি আমাদের সঙ্গে টেলিফোনে ছিলেন প্রতিনিধি।